হ্যাঁ হ্যাঁ আসবে না।
এই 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 কে বড় আগে মাথা আগে আসবে।
টাকা দাও, আমি যাকে আশীর্বাদ করলাম।
Hello friends, welcome to Piu's World. আজ সতেরোই সেপ্টেম্বর আমার সোনাদের বার্থডে, তাই দেখো অফিস থেকে বাড়ি ফিরে সন্ধ্যের সময় সবাই রেডি হয়ে নিয়েছি সোনাদের বার্থডেটা বাড়িতে সেলিব্রেট করার জন্য।
অনেক বেশি দুষ্টুমি করছিস। এই তো, কার কোলে উঠেছিস?
এখানে আমরা সমস্ত কিছু রেডি করছি বার্থডে সেলিব্রেটের জন্য। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর আমার সোনাদেরকে অনেক অনেক আশীর্বাদ করো, ওরা যেন অনেক ভালো মানুষের মতন মানুষ হতে পারে। দেখতে থাকো, সঙ্গে থাকো Piu's World.
আচ্ছা, এখানে কেক Cutting হবে,
হ্যাঁ
আশীর্বাদটা কিন্তু নিচে বসে হবে। সবাইকে আমরা আশীর্বাদ করবো না, নিচে বসে করবো।
সে করবো তাহলে এগুলো সরাও।
এই দেখো পিসু,
কি ব্যাপার?
দিদি ও পাশটা বসুক।
ব্যাপারটা কি? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে এটা?
বুনু এই পাশে বল, তুই এই পাশে বল।
ও গ্যাস লাইট দাও না তোমার মন্দির এরকম
কখন
উনি যাবে তখন নিয়ে
ও আবার কি হাসি? গ্যাস লাইটটা একটু কোথায় নিলাম?
আরে ওইখানে ধরো, ওখানে ধরো,
না, প্রদীপ দিয়ে ধরাবো না,
দাও
দাও আমি ধরে নিচ্ছি।
ও
দাঁড়া, আমি দিচ্ছি, আমি দিচ্ছি,
তোমাকে দেবে
অল্প না,
অল্প দিচ্ছি।
আমাকে বাউ হাতে দেয় জানো।
দাও।
শঙ্খ বাজা, শঙ্খ।
বেঁচে থাকো, সুখে থাকো, বড় হও।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ আসবে না।
এই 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 এই।
ঠিক আছে ঠিক আছে।
তোমার মামুনির কাছে খাওয়ার বাকি আমার
আচ্ছা
আমরা জানি।
নাহলে আমরা না যে আমি
তাতে তো বলে দিছি যে মা মা যাবে না তোমাদের বাড়ি।
তুমি তো ফটো তুলতে পারো, কি গো? তোমার ফোনে ফটো তুলতে পারো, স্টিল ফটো এখান থেকে। হ্যাঁ, বসে বসে ফোনটা নাও,
খাও।
সন্ধ্যাবেলা
কে বড় আগে মাথা আগায় আমার।
ভালো করে খাও।
কেমন করে কেমন করে তাকাচ্ছে ওরকম করতে হয় না আবার দিদি।
দেবো, একটু দেবো পায়েস? পায়েসটা খেলে অসুবিধা। ওর ক্লিপটা উঠিয়ে দাও,
রাখবি।
খেয়াল নাই। পিউ দিও
বাবা, চোখ বন্ধ করো, ঘুমাচ্ছে।
পা ঠিক করো, পা ঠিক করো। হ্যাঁ হ্যাঁ,
এত তাড়াতাড়ি ঘুম পায় নাকি?
কাশি
জিভ বেরিয়ে গেছে।
ফটো তুমি ওইখানে বসে ফটো ভালো লাগে।
তা কোথা থেকে দেয়াল ভেঙে পিছনে চলাবো?
তোল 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 দেখি দেখে উলু দাও তো।
একজন উলু দাও, একজন শঙ্খ বাজাও। দিদি শঙ্খ বাজাও, তুমি শঙ্খ বাজাও। শুক্লা উলু দিচ্ছে, তুমি শঙ্খ বাজাও।
আমার কি পাটা কমছে?
এবার অজয় দাও।
একটু এদিকে এসে বস।
না না, ওর গা ভিজে গেছে তাই।
জামা দুজনেরই অল্প অল্প একটু দেবে,
না না
হ্যাঁ ভিজে গেছে।
জামা এগুলো খাবে না।
ওই যে পড়ছে না।
ও শুকিয়ে যাবে, গরমের দিন শুকিয়ে যাবে। জলটা খেতে পারছে না তো, খেতে দিও না।
আর এত উঁচু করে
তাই তো ভালো।
দই দিয়েছে, দই খাবা?
এবার দিদি দিদি আসেনি, আসেন,
ধূপকাঠি লাগে না, ধূপকাঠি না দিলেও হয়। একটা কাঠি
জলে ফোটা দাও দাও।
এটার উপরে নিয়ে আয়।
আঠারোটা ফুল দাও।
এটা বল।
ও দিদি, তুমি এখানটায় বসো, আরাম পাবা। এখানটা কি ঠান্ডা আমাদের। এই ঘরটা যখন ছিল না, সবাই এই ঘরটা থাকার জন্য
এই এমনি আজকে অত গরম নেই, লাগছে না, ঘাম টাম হচ্ছে না।
হ্যাঁ, কে বলছে ওরা খায়, ওরা সব খায়।
তাহলে তোর বাবা ওই যে আছে, কেক আছে।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ও পরে দেবে, আমি ক্যালকুলেট দিচ্ছি।
ওই যে তুমি তোমার ওই বালতি
এখন দেবোই না, এখন
এই দাঁড়া, ভুলে যা।
খেয়ে ফেলুক না তারপরে।
ওই যে
বাবা টাকা তো এই দিদি সত্য ওখান থেকে এদিক চলে আয়।
এই এই আমার পিছন থেকে সরো।
এ বাবা
হ্যাঁ
ইচ্ছা
দাঁড়াও,
দাদা দেখান তো কোনো একটা বোতল রেখেছিলাম, জল ঢালছিলাম, একটা চেয়ার
ই করতো
দেখো কালো কালো কি পড়ছে
হ্যাঁ পড়বেই তো,
পাক।
আগুনের এগুলো।
ধরো ধরো, হ্যাঁ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
ও ধরেছে।
হ্যাঁ
হ্যাপি বার্থডে।
কি আনন্দ লাগে।
কামড়ে দিলি তুই, আমার হাত কামড়ে দিলি।
না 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 কুচাবে,
ওই যে ওকে ওকে
এটা ধুয়ে দিয়ে দেবো। হ্যাঁ,
ঠিক আছে দাও তো।
তাকাবি না।
হ্যাঁ
এগুলো বেশ সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলে তারপর
পারবি না, একটা প্লেট নিয়ে নে, বাটি বা প্লেট।
ওই সোনাকে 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 এক জায়গায় দিলাম,
বাবার বার্থডে, বাবার বার্থডে।
এই
সোনা
ওদের ভাত দেওয়ার ব্যবস্থা হচ্ছে।
হঠাৎ করে আবার একটু কান্নাকাটির পর্বও শুরু হয়ে গেছিল।
আজকের দিন কাঁদতে নেই মা, আজকের দিন কাঁদতে নেই।
আমি এনে দেবো, আমি এনে দেবো,
তুই যা চাবি আমি দেবো, আজকের দিন কাঁদবি না প্লিজ।
পিপি পাইনি, পিপি পাইনি
এক্ষুনি কিনে দেবো, চল।
কিনে দেবো, তোমার দুটো পুতুল আছে তো।
তুই কাঁদবি না, আমি এখনই কিনে দেবো। আমি সত্যি।
তোমারটার মধ্যে দুটো পুতুল আছে, দুটো আছে, পুতুল নেই। ও তো একটা পুতুল আছে।
এই শোনা, এই সর, এই বাক্স মাংস সরা। পা উঠাও, পা উঠাও,
পা উঠাও, পা উঠাও, পা উঠাও, পা উঠাও, ওটা রেখে দাও।
পা উঠাও, পা উঠাও।
এ বুনু ভাত খেয়ে নে।
এদিকে ঘোরো, আমার দিকে ঘোরো।
আচ্ছা,
দাও।
খেতে পারো তুমি?
ও তোমার হাত দিতে
বুনু,
কই বেরোবো?
ওই যে ওর মতো লাগবে, ওর মতো আমি কোথায় পাবো?
আচ্ছা ঠিক আছে, আনা যাবে। ওই দোকানে বলে আমি আইনা রাখতে।
এইটার থেকে আমার মাথার কেক বেশি বড় ছিল।
ওর কটা পুতুল দেখেছিস?
আমি আরো ভাবলাম পুতুল আনলে খুশি হবে, বাচ্চা মানুষ না।
আরে কি প্রবলেম কি হয়েছে?
দেখ তুই, ও ওরটা নেবে জুতো, ওর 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 ওই ওর দুটো পুতুল একটা জামা।
বাপি একটু সরে দাঁড়াও।
তোর কি লাগবে আমাকে বল।
তোর কি ওর জুতো লাগবে? ওই যে ম্যাম,
জুতো আলা আনতে চলো। এখানে আমি এখানে বসে ভিডিও ফটো আসবে।
ওই যে পোদ্দার মোড়ের আগে
এইভাবে নেবো, এইভাবে।
কি ডাল দিয়ে খাবে সব। পনির খাবা খাও না, পনির খাবা?
কেন কেন তাড়াতাড়ি কেন বাইরে যাবো, তাড়াতাড়ি কেন বাইরে যাবো।
আলু ভাজা দিয়েছি বাড়িতে। ওমা, ও খাবে না কিছু? ভাজা আছে আর আলু ভাজা। ও কিছু খাবে না, পায়েস দিও বাটিতে ছোট করে, তাহলে ও খেয়ে নিক।
আমরা শক্ত করে।
হ্যাঁ, ও আর।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Thanks for watching.